এখন রাত্র বাজে কটা, 3টা। সীতাকুণ্ডের ভাবির হোটেলের চুইগোস্ত এখন নিতেছি আমি। রাস্তায় যাওয়ার পথে আমার গাড়ির সমস্যা হয়েছে, টায়ার গেছে গা। এখান থেকে 15 মিনিট দূরে দৌড়ে আসছি, টায়ার প্রায় লাগানো হয়ে গেছে। তো এর মধ্যে আমাকে আবার এটা নিয়ে ফেরত যেতে হবে। আমার প্রিয় একটা জায়গার খাবার এটা, এর আগেও বহু মানে কয়েকবার আসে খাওয়া হয়েছে। এত রাত করে এই প্রথম। একটু বাইকারদের একটা ব্যাচ যাইতে দেখলাম না, ওনারা খেয়ে গেছে। আচ্ছা, একটু ডালও কি পাওয়া যাবে সাথে?
জি।
মানে তরল ডাল কি পাওয়া যাবে?
না, ডাল এখন নাই।
ও নাই না?
না, ডাল শেষ হয়ে গেছে।
আচ্ছা ঠিক আছে। ঝোল যেন লিক না করে। হ্যাঁ, আমি বান্দরবন গিয়ে খাবো কিন্তু। এই তো ভাত খুব বেশি নেই নাই, সকালে নাস্তাটা একটু ভারী করার জন্য ভাত 1.5 প্লেট না এখানে, আর চুই গোস্ত 160 টাকা, আর ভাত হচ্ছে 40 টাকা,
না, 30 টাকা। 100 টাকা না, 30 টাকা ভাত, মাংস আছে 60, বক্স 10, 200 টাকা।
বক 10। আচ্ছা ঠিক আছে, তাহলে কত হলো টোটাল?
200।
200 টাকা। আচ্ছা, ভাত 30 টাকা, তো প্যারা নাই। দুইটা পলিথিনে দিয়েন।
সমস্যা
না না না, আমার বাস এন থেকে 15 মিনিট দূরে ইয়ে হয়েছে, চাকা গেছে গা, চাকা প্রায় লাগানো হয়ে গেছে, তাদের বইলে আসছি। মানে এই সুযোগ সহজে হয় না তো। চাকা ফুটছে এই জায়গায়, গতির কারণে যাইতে যেতে 15 মিনিট।
কিছু আগে তা
শব্দ, হ্যাঁ শব্দ পাইছেন মনে হয় আপনারা। হ্যাঁ,
এখানে ডেলি দুই একটা ডেলি ফুটে।
এর এই কেউ দিয়ে রাখে নাকি? মাত্র এখন 3টা 7-8 হবে। হ্যাঁ, এই বাবির হোটেলে এখান থেকে আমি এই যে চুইগোস্ত আর ভাত নিলাম, নিয়ে এখন আমি আমার বাসের দিকে রওনা দেবো। বাসের টায়ার মনে হয় এতক্ষণে লাগানো হয়ে গেছে। দেখছেন এই ঘুটঘুটে অন্ধকার, রাত এখন 3টা 8 হবে এই মুহূর্তে। তা আমি এই যাবো আমার বাস ওদিকে, বাসের টায়ার ফুটছে এখানের কাছাকাছি, কিন্তু যে পরিমাণ গতি ছিল ওই বাস থামাইতে থামাইতে এখান থেকে আমার হাঁটায় প্রায় 15 মিনিটের দূরে গিয়ে থামছে সে। মানে কি গতিতে টানতেছিল বাসটা। তো বলে না, আল্লাহ কপালে রাখলে যে কোনো সময় যে কোনো জায়গায় প্রিয় জিনিস এমনি মিলা যায়। ঠিক সেম ঘটনাটা এই ভাবির হোটেলের কি বলে এটা রে, চুইগোস্তটা আমার প্রিয় একটা খাবারের অংশ। সীতাকুণ্ডে আসলে প্রায় এটা খাই আমি, তো সেটাই আর কি হইলো। গাড়ি অটোমেটিক এই জায়গায় থেমে গেছে। আজকে খুব খাইতে মন চাইতেছিল, কিন্তু আমার কাছে পথ ছিল না, যেহেতু আমি মোটরসাইকেলে আসি নাই। মোটরসাইকেলে আসলে অবশ্যই থামায় খাইতাম। আমি একটু দূরে যেতে হবে, কারণ বাস আমার মেরামত হয়ে যেতেছে প্রায়, বাস কিন্তু দেখা যায় না। এই হচ্ছে অবস্থা। আপনারা চাইলে থাকতে পারেন হয়তো ওই যে পেট্রোল পাম্পটা, হ্যাঁ পেট্রোল পাম্পটা একটু পিছনে রেখে আমি সীতাকুণ্ডের দিকে যাচ্ছি এখন। আমার বাসটা হচ্ছে ওদিকে। হ্যাঁ, আমাকে দ্রুত যাইতে হবে, দ্রুত যদি না যাই তাহলে হয়তোবা বাসে যারা আছে আমার তারা টেনশন করবে। বাসের চাকা গেছে গা, হ্যাঁ চাকা চলে যাওয়াতে সবাই তো মন খারাপ। ওইখানে এক একজন এক এক মন্তব্য করতেছে, আর আমি অত মন্তব্য ধার ধারি না। যে কোনো সময় যে কোনো ঘটনা ঘটতে পারে, দুর্ঘটনা হোক বা ঘটনা হোক, আমি আমার মতো করে চলে আসছি। আইসা ভাবির হোটেলে চুই ঝাল গরু গোস্তটা 160 টাকা, আর ভাত নিলাম আর কি 30 টাকা। যেহেতু বান্দরবন আজকের টার্গেট, বান্দরবন দেবতা খুম, সেহেতু আমি মনে করেন বক্স নিয়ে নিলাম একটা। বক্সের দাম আবার 10 টাকা, মোটামুটি 200 টাকা খরচ হয়েছে। আর যদি বসে খাইতাম আর 10 টাকার ভাত বেশি খাইতে পারতাম আর কি। প্যারা নাই, জাস্ট চিল। আল্লাহ, ও বাবা, ওই যে আমার গাড়ি দেখা যাইতেছে, গাড়ি পর্যন্ত যাইয়া ভিডিওটা কাইটে দেবো। আর যে পরিমাণ শব্দ এখানে গাড়ি পাস করা, হো যে পরিমাণ শব্দ, আপনারা মনে হয় আমার গলার সাউন্ড বেশি পাইবেন না। যাক প্যারা নাই, চিল মুড়ে আছি। গাড়ি মনে হয় কাছাকাছি নাকি কি যেন। এই যে গাড়িটা দেখছেন, চাকা চলে গেছে। মানে হঠাৎ করে সিদ্ধান্ত, মুহূর্তের মধ্যে আমি চলে আসছি, যোগাযোগ করে গাড়িতে চড়ে বসছি, বান্দরবন নামবো গিয়া, সেখান থেকে দেবতা খুম। তো ঘটনা হয়েছে ওই যে রাতের বেলা যে ভাবির হোটেলের চুই ঝাল চুই গোস্ত যে নিছিলাম, এই গোস্তটা এখন বান্দরবনে এসে খাইতেছি। সীতাকুণ্ডের খাবার বান্দরবনে এসে খাইতেছি, আশা করি ভালো আছে।